নমস্কার দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ময়নায় বিজেপি কর্মী খুন মামলায় আজকে কলকাতা হাইকোর্টে সজোরে ঘাড় ধাক্কা খেল রাজ্য সরকার। সাঁড়াশির চাপে এবার পিসিআর ভাইপো। বন্ধুরা, এদিন কলকাতা হাইকোর্টে কি হয়েছে পুঙ্খানুপুঙ্খ আপডেট সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। তাই পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আমাদের সাথে। বন্ধুরা, গত বছর মে মাসে বিজেপির ময়নায় বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুনের অভিযোগ উঠেছিল। সেই মামলা জল গড়ায় কলকাতা হাইকোর্টে। মামলা ওঠে কলকাতা হাইকোর্টের স্বনামধন্য বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। বিচারপতি প্রথমে এই খুনের মামলায় এসডিপিওকে তদন্তের নির্দেশ দেয়, কিন্তু পরবর্তী সময়ে সেখান থেকে বোমা পাওয়ার কথা স্বীকার করেছিল রাজ্য। কিন্তু পুলিশের চার্জশিটে সে বিষয়ে কিছুই উল্লেখ ছিল না। সেই নিয়েও বেশ বিরক্ত হয়েছিল কলকাতা হাইকোর্ট। বন্ধুরা, শুধু তাই নয়, একাধিক অভিযুক্তের নাম নাকি বাদ দেওয়া হয়েছিল রাজ্য পুলিশের তরফ থেকে, এমনটাও অভিযোগ ওঠে মমতার পুলিশের বিরুদ্ধে। বোমা তত্ত্বটি উঠে আসার পরই কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত এই মামলায় এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য। আর আজকে সেই মামলারই শুনানি ছিল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে। বন্ধুরা, ময়নার বিজেপি কর্মী খুনের এই মামলায় একক বেঞ্চের নির্দেশ বহাল রেখেছে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম। অর্থাৎ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশই কার্যত বহাল থাকল। এই মামলার তদন্তভার রইল এনআইএর হাতে। তদন্ত প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে এনআইএ। আর এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, পিসিআর ভাইপো চাইছে টাকা দিয়ে সমস্ত কিছু কিনে নিতে, কিন্তু সেটা আজকে আর হলো না। আজকে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সাফ জানিয়ে দিয়েছেন যে এনআইএ তদন্ত করবে এই মামলায়, কোনোভাবেই রাজ্য পুলিশ এই মামলার তদন্তভার হাতে পাবে না। আইনজীবী আরও জানান, পিসিআর ভাইপো যতক্ষণ না জেলের ভেতরে যাচ্ছে ততক্ষণ এই বাংলা মুক্ত হবে না, এমনই মন্তব্য করেছেন আজকে আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। তো দর্শক, আপনারা আইনজীবী তরুণ জ্যোতি বাবুর এমন মন্তব্য যে পিসিআর ভাইপো জেলে না গেলে বাংলা মুক্ত হবে না, এই মন্তব্যের সাথে কতটা সহমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই ডাব্লিউবি টেট ইনফরমেশান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।